কেউ যদি নিজের কাছে সৎ থাকতে পারে, তবে মাথার ওপর আকাশ ভেঙে পড়লেও তার ভেঙে পড়ার কিছুই নেই। কেননা আল্লাহ বলেন, যে নিজেকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ দুইটা মিলে আমরাও সবাই ভালোই আছি। আবার কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর এই তো আমি সকালে ঘুম থেকে উঠেই সকালের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। আর আজকে আমি ভিন্ন রকম নাস্তা রেডি করে নিচ্ছি। আর এভাবে রুটি বেলে নাস্তা বানালে আমার কাছে খুবই ভালো লাগে। আর এটার মধ্যে আমি ডিম দিয়েছি, ইস্ট দিয়েছি, চিনি দিয়েছি, হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে গুলিয়ে মাখিয়ে কতক্ষণ রেখে দিয়েছি। তারপর এগুলোকে আমি বানিয়ে নিচ্ছি তেলের মধ্যে। খুবই একটা মজাদার নাস্তা। আর বৃষ্টির মধ্যে মনে চায় ভিন্ন রকম কোনো নাস্তা বানাতে, আর মনটাই চায় ভিন্ন রকম কিছু খেতে। তাই বৃষ্টির মধ্যে মন মতো আজকে নাস্তাটা বানিয়ে নিয়েছি। খুব মজা হয়েছে, আমার ছেলে মজা করে খেয়েছে, আমিও খেয়েছি। আর সাথে ছিল চা। আর বৃষ্টির মধ্যে কোনো কাজ করতে ভালো লাগে না, শুধু মজার মজার রান্না করে খেতে ভালো লাগে, আর হলো শুয়ে থাকতে ভালো লাগে। আর বৃষ্টি আসলে আমার কাছে খুবই ভালো লাগে। বৃষ্টি আসলে ঠান্ডা পড়লে খাবার খেতে খুবই ভালো লাগে। তাই আমি তো মজার করে নাস্তাটা বানিয়ে নিয়েছি। আর আজকে যখন সকালে নাস্তা বানাচ্ছিলাম তখন কারেন্ট চলে গিয়েছে। তখন কি করব, অন্ধকারের ভিতরে আমার ছেলেকে কয়েকটা রুটি তেলের মধ্যে ছেঁকে দিয়েছে, এরপর আমার ছেলেকে খাইয়ে দিয়েছি। এরপরে যখন কারেন্ট আসছে তখন বাদ বাকি রুটিগুলোকে আমি তেলের মধ্যে ছেঁকে নিয়ে তো চাটাকে বানিয়ে নিয়েছি। আর বৃষ্টি আসলে কারেন্ট চলে যায়, অনেকক্ষণ গিয়ে থাকে, তখন কাজ করতে গেলে অন্ধকারের ভিতরে কাজ করা যায় না। অনেকক্ষণ অপেক্ষার পর কারেন্ট আসছে, তারপরে তো আমি বাকি বাদ বাকি রুটিগুলোকে তেলের মধ্যে ছেঁকে নিয়েছি। আর এখন আমার ছেলে বলতেছে, আম্মু আমি একটু রুটি খাবো। তাই তাকে মানে রুটি খাওয়ার জন্য বসিয়ে দিয়েছি, কিন্তু খেতে গিয়ে তো খেতে চায় না, একটু মুখে দেয়, একটু এদিকে তাকায়, একটু ওদিকে তাকায়। যেহেতু ওই সকালে খেয়ে নিয়েছে এই জন্য খেতে চায় না। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আসে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আবার যেহেতু বৃষ্টি হচ্ছে আর গরম পড়লেও কাজ করতে ভালো লাগে না, আবার বৃষ্টি আসলেও কাজ করতে ভালো লাগে না। গরমের মধ্যে গরম লাগে, আর বৃষ্টি আসলে মনে চায় শুয়ে বসে থাকতেই, আর কি সমস্যা। যাই হোক, কী করার আছে, তবুও কাজ করতে হবে। একদিন রান্না বান্না না করলে আর তো খাওয়া যাবে না। গরম সহ্য করে সংসারে কাজ করে নিতে হবে, ঠান্ডা লাগলেও সংসারে কাজ করে নিতে হবে। সব কিছু ধৈর্য সহকারে আমাদের করে নিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি নাস্তা খেয়ে নিয়ে বাদ বাদ বাকি সংসারের টুকিটাকি কাজগুলোকে একটু একটু করে নিচ্ছি। আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায় এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটি বানাই। অনেক আপুর আছে আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন। আর আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আর আমার জায়গা থেকে আমি কি পরিমাণ কষ্ট করে সেটা আমি জানি, যারা ভিডিও বানান তারা তারা তো অন্তত পক্ষে জানেন। প্রতিদিন একটা করে ভিডিও বানাতে অনেক সময় লাগে, তারপর সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু সামলিয়ে ইউটিউবে ভিডিও ছাড়া অনেকটা কষ্টের ব্যাপার। তাই অনুরোধ করব আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। যাই হোক, কথা বলতে বলতে তো আমি আমার মশলার বক্সগুলোকে এগুলাকে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। কয়দিন পর পর এগুলাকে পরিষ্কার করা না লাগে, না হলে এটির উপর অনেক দাগ পড়ে যায়। আবার যেহেতু ঈদ সামনে আসতেছে, তাই সংসারের কাজগুলোকে একটু একটু করে পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করতেছি, না হলে সব কাজ একসাথে করা যাবে না। যেহেতু একা হাতের সংসার, তাই সব কিছু আমি একটু একটু করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। দেখা যায় কি সংসারের কাজ যদি গুছানো থাকে, সংসারটা যদি পরিপাটি থাকে, তখন মনেও শান্তি লাগে, দেখতেও ভালো লাগে। আর আমি কোনো কাজে প্ল্যানিং করে করতে পারি না, যখন মনে হবে তখন হুটহাট করে আমি সেই কাজটাই করে করে নেই। কারণ হলো আমার কাছে যখন অলসতা চলে আসবে তখন কোনো কিছু করতে ভালো লাগে না। আর যেদিন কাজ করব সেদিন সারাদিনই কাজ করে, আর যেদিন কাজ করতে মনে না আসবে তখন কোনো কিছুই করতে ভালো লাগে না। এই তো আজকে বৃষ্টির দিন, সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানোর সময় কারেন্ট চলে গিয়েছিল, তখন খুব বিরক্ত লাগছিল। যখন ভাবছিলাম যে কী কাজ করব কী কাজ করব, তখন নাস্তা বানানোর পর দিয়ে একে একে সব কাজ আমার সামনে চলে এসেছে। তাই ওই টুকিটাকি কাজগুলোকে আজকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সংসারের মধ্যে কাজ করতে গেলে কিন্তু কাজের অভাব থাকে না। আর সংসার যত ছোটই হোক বড় হোক, সংসারে কিন্তু কাজ কম থাকে না। প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন জীবনে সংসার অনেক কাজ করতে হয়, ঘুরে ফিরে একই কাজ।
আর আমি যখন কাজ করতে থাকি তখন রান্না করার আগে আমি অনেকটা কাজ গুছিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আমি রান্না বসাই। আর এখন আমি রান্না বসাইনি, সকালে নাস্তা খেয়ে তো কাজে লেগে পড়েছিলাম। আর টুকিটাকি কাজগুলোকে সেরে নিয়ে এখন পাকঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি সব সময় ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমি আমার রুমগুলোকে পরিষ্কার করে নিয়ে এরপর নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে তারপর সংসার অন্যান্য কাজগুলোকে গুছিয়ে পাকঘরটাকে পরিষ্কার করে এরপর রান্না বান্নার কাজ শুরু করি। তা না হলে আমার কাছে ভালো লাগে না, ঘর দোর অগোছালো থাকলে কাজ করতে আমার ভালো লাগে না। তাই আমি আগে ঘর দুয়ার গুছিয়ে পরে রান্না বান্নার কাজ করি। আবার যখন আমি চুলায় রান্না বসাই তখন রান্না বসে আর অন্যান্য কাজগুলো করে থাকি, শুধু রান্না নিয়ে বসে থাকি না, কারণ রান্না নিয়ে বসে থাকলে অন্যান্য কাজগুলো পরে করলে দেরি হয়ে যায়। তাই আমি চুলায় রান্না বসিয়ে বাদ বাকি সংসারের কাজগুলো করে নিই, তাই তাড়াতাড়ি আমার কাজগুলো হয়ে যায়। তাই আমি দুপুরের আগে কাজগুলো সেরে আমার ছেলেকে গোসল করে ঘুম পাড়িয়ে আমি নিজে গোসল করে নামাজ পড়ে খাবার দাবার খাই, তারপরে আমি ভিডিও ভয়েস দেই এ আর কি। আর একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে সংসারের কোনো কাজে ঝামেলা মনে হয় না, কষ্ট মনে হয় না। শুধু এক কাজ নিয়ে পড়ে থাকলে কাজ অনেক দেরি হয়ে যায়। আর আমি প্রতিদিন যাই করি তা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, ঘুরে ফিরে কিন্তু একই কাজ দেখেন। যদি কারো যদি খারাপ লাগে তাহলে আমার বলার কিছু। আর আমি এই কাজ যাই করলাম না কেন জানি না আপনাদের কাছে কেমন কী লাগলো ঠিক জানেনি, জানি না খুব একটা ভালো লাগেনি, কারণ এই সমস্ত কাজ সবাই করেন, কি করব, কারণ আমাদের প্রত্যেকটা মেয়ের দৈনন্দিন জীবনে এই সমস্ত কাজ প্রতিদিন রুটিন মাফিক করতে হয়। যাই হোক, মোটামুটি অনেক কথা বলে ফেললাম, সংসারের অনেক কাজ করে ফেললাম। এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমি অফ ক্যামেরায় ডাল রান্না করে নিয়েছি। আর এখন আমি পুঁই শাক দিয়ে ইলিশ শুটকি দিয়ে শুটকি বোনা করে নেব। আর আমার কাছে শুটকি বোনা খুবই ভালো লাগে, শুটকি তরকারি খুবই ভালো লাগে। আর আমার ছেলের জন্য ডাল রান্না করে নিয়েছি। আর ডাল দিয়ে না খেলে আমার ছেলেকে ডিম দিয়ে খাইয়ে নেব। এই হলো অবস্থা। আর আমি প্রতিদিন ঘুম থেকে উঠে টেনশন করে যাচ্ছে কী রান্না করব, কী দিয়ে খাবো, কী খেলে ভালো লাগবে। আমার মাথার মধ্যে প্রতিদিন এটি চিন্তাটা কাজ করে, কার কী করে জানি না রান্না নিয়ে। আমার কিন্তু রান্না নিয়ে খুব টেনশন লাগে। আর আগে ছোটোবেলা দেখতাম মা এভাবে ইলিশ শুটকি দিয়ে পুঁই শাক দিয়ে এমনি শুটকি বোনা করতো, তখন খেতে খুবই ভালো লাগতো। আর এখন শুটকি বোনা করলে শুটকির কোনো গ্রান নাই, এগুলোর মধ্যে সব ফরমালিন, শাক সবজির মধ্যে ফরমালিন, কী করব, এগুলো ছাড়া তো আর খাওয়া যায় না, চলা যায় না। এখনকার সব কিছুর ভিতরে ফরমালিন। তারপরে শুটকি বোনাটা রান্না করার পর বেশ একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি দুপুরে রান্না বান্না শেষ করে নিয়েছি। আর এখন এই তো আমি একটু জাম ভর্তা বানিয়েছি, জাম ভর্তা খেয়ে নিচ্ছি।
আর আজকে আমি জাম ভর্তার মধ্যে অনেক মরিচ দিয়েছি, খুব ঝাল হয়েছে, কিন্তু খেতে খুবই ভালো লাগছে। আর জাম ভর্তার মধ্যে একটু শুকনা মরিচ টেলে দিলে খুবই ভালো হয়। আর আমার বাসায় শুকনা মরিচ ছিল না, এই জন্য আমি লাল মরিচের গুঁড়া দিয়ে বানিয়ে নিয়েছি। যাই হোক, আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে। যদি ভালো থাকে, সুস্থ থাকি, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।